আপনি যদি দশ ঘন্টার একটা সেশন করেন আমি আপনাকে শেখ আব্দুল হক মহাদ্দেশ জেহেলভি থেকে শুরু করে ইবনে হাজার আসকালানি পর্যন্ত নিয়ে যেতে পারবো আপনাকে বলতে পারবো বলেন দুনিয়ার কোন আলেম বলেছে ঈদে মিলাদুল নবী বেদাত ঈদে মিলাদুল করা না যায় কোন গাইবত সম্পন্ন আলেম কোন আশেক আলেম যারা রাতের বেলা সিজনা করে যাদের সিনার ভিতরে বিমান লাইট ক্যারি করে কোন আলেমে দিন শাহ আব্দুল হক মহাদ্দেশ জেহেলভি আপনি আব্দুল মুয়াদদ দেহলবী বাদ দিলে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানে হাদিস শরীফ পড়াইতে পারবেন হাদিস পড়াইতে পারবেন শাহ ওয়ালিউল্লাহ বাদ দিলে আপনি হাদিস পড়াইতে পারবেন তাদের নামই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলবী শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলবী দেহলবী পরিবারে এত বড় বড় স্কলার আপনি তারা কি বলেছেন এইটা বলার দন নবীর ব্যাপারে ফালিয়াফরাহু খুশি উদযাপন করা এখন আপনি আমাকে বলতেছেন আপনারা রোজা রাখেন না নামাজ করেন না তো এটা আল্লাহরই না বলবেন

শরীফের মধ্যে আপনি দরুদে মুস্তাফা পড়েন আমার নবীর সুন্নতকে নিজের জীবনে আস্তে আস্তে আমল করা শুরু করেন আমার নবীর রুহানি ফুজ আপনা কোন সন্দেহ ছাড়া এখন আপনি আমাকে বলতেছেন হুজুর মিলাদুল নবী জায়েজ আছে তা আমি কি করে বলবো আমরা তো জায়েজ না জায়েজ আমি গরিব বলতে পারবো না আমরা তো ছাত্র ছাত্র মানুষ কি জায়েজ না জায়েজ বলতে পারবে কিন্তু আমি মুরুব্বীদের কথা শুনবো মুরুব্বীদের মুরুব্বীরা কি বলেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে পাকের মধ্যে কুল বিফদালিল্লাহ কুল বিফদালিল্লাহ ইয়া আমি বলছি আল্লাহ বলছেন আল্লাহর নিয়ামত আল্লাহর ফদল এগুলার জন্য যেন বিকজ অফ দি বিকজ অফ অফ দি অফ দ্যাট বিং কনসার্ট বিকজ অফ দিস ইউ শুড ইউ শুড এখন হাউ টু সেলিব্রেট উই নো তারা কেউ করে কেউ একসাথে জমে একসাথে করে আল্লাহ রসুলের সম্মান বর্ণনা করে কেউ সত্যা করে কেউ মানুষকে খাওয়ায় কেন করছে সুক্রিয়া দায়ের জন্য কেন শুকরিয়া আপনি যদি মনে করেন আমার নদী নিয়ামত কিনা यस অর নো আপনি বলবেন यस নিয়ামত তাহলে আমার নদী যদি নিয়ামত হয় নিয়ামত দা গ্রেটেস্ট ব্লেসিংস অফ দা ওয়ার্ল্ড দা গ্রেটেস্ট ব্লেসিং দ্যাট ইজ বিন কনফারড বাই আল্লাহ আল মাইকি আস আর নেমা আল কুবরা আচ্ছা এখন আল্লাহকে জিজ্ঞেস করেন আল্লাহ নিয়ামত তো রাসূল এখন আপনি বলছেন শুক্রিয়া আদায় করতে মলা শুকরিয়া কিভাবে আদায় করব তো देयर আর ফোর কোরআনিক মেথডস দিস আর দি কোরআনিক মেথডোলজিজ

এখন আপনি আমাকে বলতেছেন আপনারা রোজা রাখেন না নামাজ পড়ে না তো এটা আল্লাহরে না বলবেন আল্লাহ আপনার বলার দরকার ছিল কুল বিফতুল্লাহি অবিরাহমাতিহি কবিজালিকা ফাল ইউসাল্লু ফাল ইয়াহুজু ফাল ইয়াতাসাদাকু ফাল ইয়াতামিরু আমার আল্লাহ তো বলেন নাই আমার আল্লাহ ছেড়ে দিয়েছেন আপনার ইচ্ছে করে নফল করেন আপনার ইচ্ছে করে রোজা রাখেন আপনার ইচ্ছে করে রাত দিন রবিউল আউয়াল শরীফের মধ্যে দরুদ মুস্তাফা করেন। আমি গ্যারান্টির সাথে আপনাদেরকে বলছি ট্রুলি সিনসিয়ালি যদি আমার নবীর দিকে তওয়াজ্জু করে রবিউল আউয়াল শরীফের মধ্যে আপনি দরুদে মুস্তাফা পড়েন আমার নবীর সুন্নাতকে নিজের জীবনে আস্তে আস্তে আমল করা শুরু করেন আমার নবীর রূহানি ফুজাববেছি হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ ছাড়া এটা হচ্ছে আমি এখন কোরআন থেকে বিল করলাম হাদিসে কি হাদিস ইমাম ইতে হাজার আসকালানিকে যখন জিজ্ঞেস করা হয়েছে এই ব্যাপারে উনি বলেছেন আহ কোরআনের মধ্যে দলিল তো আছে কিমন দলিল হাদিসে পাকের মধ্যে যে আমার নবী সাল্লাহাম মদিনা শরীফে এসে এই যে ইহুদিরা কৃষ্ণা রোজা রাখতেছিল জিজ্ঞেস করা হয়েছে মুসা ইসলাম থেকে নাজাদ পেয়ে রোজা রাখতেছি তো এটা হচ্ছে হাদিসের ইনডাইরেক্ট দলিল এই দলিলের উপর ভিত্তি করে বলা হচ্ছে যে ঈদ এ মিলাদুল করা শরীয়তের মধ্যে কোন বড় মুস্তাহাব আচ্ছা থার্ড স্কলার শব্দ মুসলিম উম্মান